আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো। আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে সালাম। আজকে এই যে হাঁস রান্না করছি, হাঁসটা সুন্দর করে ধুয়ে কুটে বেছে গুছিয়ে নিয়েছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে তো হাঁস খাওয়ার পারফেক্ট টাইম, তাই ঝটপট করে হাঁসগুলো রান্না করার জন্য সব কিছু প্রিপেয়ার করছি। এদিকে আমার মেয়ে তো হাঁস খাবে না, মেয়ের জন্য একটু রোস্ট করব, তাই চিকেনটা ভেজে নিচ্ছি। এই যে এদিকে হাঁসটা রান্নার জন্য পাপিনে তেল দিয়ে সব গরম মশলা দিয়ে আদা রসুন জিরা ধনিয়া আমি ফ্রেশ ফ্রেশ সব ব্লেন্ড করে দিয়েছি, আদা রসুন এবং পেঁয়াজ। তারপরে যে হলুদ দিয়ে দিলাম, হলুদ কাঁচামরিচ, তাছাড়া আবার গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। পরিমাণ মতো সব মশলা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো যখন তেল উপরে উঠে আসবে তখনই আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন। এই যে আমার মাংসটার মশলাটা কষানো হয়ে গেছে, একে একে আমি সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমাদের এখানে তো আজকে মাইনাস চলছে, প্রচণ্ড ঠান্ডা, কি আর বলবো। বাইরে গেলে তো 5 মিনিট দাঁড়িয়ে থাকলে আমি পুরাই আইস হয়ে যাব। কি আর করার, কিছুই করার নাই, ঘরের মধ্যে থেকে রান্না করার খাওয়া ছাড়া কোনো ওয়ে নাই। তাই ঝটপট করে হাঁসটা বের করে রান্নার জন্য সব কিছু গুছিয়ে প্রিপেয়ার করে নিয়েছি। এই তো রান্না বাড়া তো চলছেই।
আমার বড় মেয়ে তো হাঁস খায় না, তাই ওর জন্য আমি একটু চিকেন রোস্ট করে নিচ্ছি, একটু পোলাও করছি, সাথে দুইটা রূপচাঁদা মাছও ভেজে নিয়েছি। আমরা সবাই হাঁস খাবো, মেয়েটা হাঁস খাবে না, তাই মেয়ের জন্য স্পেশাল রান্না করা, এই রান্নাটা করা হয়েছে। যাই হোক, এই তো রান্নাবাড়া চলছে।
মেয়ে পোলাও খুব বেশি পছন্দ করে। এদিকে দুইটা মাছও মেয়ের জন্য ভাজি করেছি। আমরা হাঁস খাবো কেমন না, মেয়ে তো হাঁস খাবে না, তাই রোস্ট এবং পোলাওটাও একমাত্র মেয়ের জন্য করা হয়েছে। এদিকে আমি আর একটু আলু ভর্তা বানিয়েছি। আপনারা জানেন বরাবরই ভর্তা লাভার আমি, ভর্তা আমার খুবই পছন্দ, যে ভর্তা হোক না কেন।
তাই ঝটপট করে একটু আলুর ভর্তা এবং ডালের ভর্তা বানিয়ে নিলাম। পেঁয়াজ এবং রসুন এবং লাল মরিচ একটু সরিষার তেলে ভেজে নিয়েছি। তারপরে ভর্তাটা বানিয়ে রেডি করে খাওয়া দাওয়ার জন্য একদমই রেডি। এই তো আজ এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু করে শেয়ার করে দিবেন।